আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে Masum Technic Math Solution-এর পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানানো হচ্ছে। তোমরা যারা বিএসসি অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো ম্যাথমেটিক্স এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টে, তোমাদের একটি Non-Major course Physics-1, এটি তোমাদের Non-Major course বলবিদ্যা, পদার্থ, ধর্ম, তরঙ্গ, আলোকবিজ্ঞান। তো এই কোর্সটির তোমাদের শেষ মুহূর্তে সাজেশন আমি তৈরি করে ফেলেছি। যারা 2024 সালের পরীক্ষার্থী, অর্থাৎ 25 সালে তোমরা পরীক্ষা দিবা, কিন্তু তোমরা পরীক্ষার্থী 24 সালে, তোমাদের জন্য সাজেশনটি করা হয়েছে। অর্থাৎ যারা তোমরা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছো তোমাদের জন্য মূলত এই সাজেশনটি করা হয়েছে। এটি মূলত অধ্যায়ভিত্তিক সাজেশন, এটিকে তোমরা শর্ট সাজেশনও বলতে পারো বা অধ্যায়ভিত্তিক সাজেশনও বলতে পারো, ঠিক আছে। এবং প্রতি বছর ইনশাল্লাহ আমার সাজেশন থেকে কমন এসে থাকে। তো এই বছরও তোমাদের জন্য আমি সাজেশনটি তৈরি করেছি এবং এই সাজেশনটির হচ্ছে পিডিএফ পাওয়া যাচ্ছে এবং রেকর্ড ক্লাস পাওয়া যাচ্ছে। মূল্য খুবই অল্প, মাত্র 510 টাকার বিনিময়ে তুমি এই কোর্সটির রেকর্ড ক্লাস এবং পিডিএফ পেয়ে যাবে। অর্থাৎ আমার নিজস্ব মানে হ্যান্ড নোট, আমার হাতের হ্যান্ড নোট, এটার পিডিএফ পাবা এবং রেকর্ড ক্লাস পাবা মাত্র 510 টাকায়, ঠিক আছে। এবং আরও সুবিধা রয়েছে, তোমরা ফেসবুক প্রাইভেট গ্রুপে তোমাদের অ্যাড করে দেওয়া হবে, সেখানে এই ভিডিওগুলো পেয়ে থাকবা এবং তোমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট তো থাকবে ইনশাল্লাহ। এবং কোনো ম্যাথ যদি তোমাদের সমস্যা হয় সেটা ইনশাল্লাহ লাইভ ক্লাসের ব্যবস্থা করা হবে। তো তোমাদেরকে আজকে মূলত আমি এই সাজেশনটির একটু গুরুত্বপূর্ণ যে মানে তোমার থিওরিগুলো রয়েছে বা কোশ্চেনগুলো রয়েছে সেগুলো নিয়ে ইনশাল্লাহ আজকে আলোচনা করব। মূলত আজকের ভিডিওতে সেগুলোই তুলে ধরার চেষ্টা করব তোমাদের সামনে। এবং তোমরা চাইলে এই কোর্সটিতে ভর্তি হতে পারো, এটা পেইড কোর্স, ঠিক আছে। 510 টাকা দিয়ে পেইড কোর্সে ভর্তি হয়ে তোমরা এই সাজেশনের সলিউশন এবং রেকর্ড ক্লাসের পিডিএফটা সংগ্রহ করে ফেলো, ঠিক আছে। তো দেখো, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ভেক্টর বিশ্লেষণ। তো এই অধ্যায়ের আমি তোমাদেরকে বলি যে এই যে 1 নাম্বার 2 নাম্বার, এই দুইটা থেকে যে কোনো একটা ইনশাল্লাহ পরীক্ষা আসবেই, ধরে রাখো 100% ইনশাল্লাহ তোমরা কমন পাবা। গ্রিনের উপপাদ্য এবং স্টক্সের উপপাদ্য থেকে একটা ইনশাল্লাহ পাবা। তারপরে কিছু কিছু দেখো ম্যাথ দেওয়া আছে, এগুলো তোমরা ইনশাল্লাহ সলভ করবা, ঠিক আছে। যে আমার রেকর্ড ক্লাসে এগুলো সব সলিউশন দেওয়া আছে, তোমরা ইনশাল্লাহ এগুলো সলিউশন পেয়ে যাবা। যেন দেরি না করে আজই তোমরা যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01740322331, এই নাম্বারে যোগাযোগ করে পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ, এবং তোমাদের আশানুরূপ ফলাফল হবে আশা করা যায়। এই দেখো, এই চ্যাপ্টার থেকে মোট হচ্ছে 10টি অঙ্ক দেওয়া আছে দেখো মোট। এবং দ্বিতীয় চ্যাপ্টার থেকে তোমাদেরকে বলি, এখান থেকে দেখো এই যে সংরক্ষণশীল বলের ক্ষেত্রে দেখাও যে half M V square plus V X equal to E, এটা কিন্তু আসার সম্ভাবনা খুবই বেশি। এবং পরিবর্তনশীল বলের ক্ষেত্রে কাজশক্তি উপপাদ্য, এটাও আসার সম্ভাবনা বেশি। ধ্রুব বলের ক্ষেত্রে এগুলো একটু ইম্পর্টেন্ট কম, কিন্তু 11 নম্বর এবং 12 নম্বর এই দুটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মূলত তোমাকে এ প্লাস পাইতে হলে আমার সাজেশন সবই পড়তে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না, সবগুলো ইনশাল্লাহ পড়তে হবে। পড়লে আশা করা যায় ইনশাল্লাহ তোমরা আশানুরূপ ফলাফল পাবা।
তো সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণশীল বলের মধ্যে যে পার্থক্য রয়েছে, পার্থক্যটি তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবা। এবার আমরা চলে যাচ্ছি তৃতীয় অধ্যায় ঘূর্ণন গতি। এখান থেকে দেখো এই যে কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃত প্রতিষ্ঠা করে, এটা দেখো 4টে স্টার দেওয়া আছে, তার মানে কি এটা আসার সম্ভাবনা 100%, ঠিক আছে? ইনশাল্লাহ এটা খুব ভালো করে পড়বা, আসতে পারে। তারপরে 18 নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, 19, দেখো 20, 21, 22 সবগুলো পড়বা ইনশাল্লাহ। আমার রেকর্ড ক্লাসে সবগুলোই সলিউশন দেওয়া আছে, পিডিএফেও সব সলিউশন দেওয়া আছে। তোমাদের জন্য আরেকটি সুখবর রয়েছে, তোমরা যদি শুধু পিডিএফ নিতে চাও তাহলে 100 টাকা দিয়ে পিডিএফটি সংরক্ষণ করতে হবে, আর রেকর্ড ক্লাস প্লাস পিডিএফ 510 টাকা, ঠিক আছে? দেরি না করে আজই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। দেখো অধ্যায় 4 মহাকর্ষ, এখান থেকে কেপলারের সূত্র থেকে মহাকর্ষ সূত্র প্রতিষ্ঠা করে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো আমি 4টে স্টার দিয়ে রেখেছি, তার মানে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে পড়বা। তা মুক্তিবেগ কাকে বলে, পৃথিবী পৃষ্ঠ থেকে কোনো বস্তুর মুক্তিবেগের রাশি বা নির্ণয়, এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা পড়বা। তারপরে যেটা অভিকর্ষজ ত্বরণ, নভোচারী পৃথিবী বিচক্ষণ প্রদক্ষণকালে নিজেকে ওজনহীন মনে করে কেন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, সবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো মোটামুটি এই যে 29 নাম্বারটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে পড়ার চেষ্টা করবা। তারপরে এবার আমি চলে যাচ্ছি পঞ্চম অধ্যায় স্থিতিস্থাপকতা থেকে। এখান থেকে দেখো এই যে 31 নাম্বারের থেকে 32 নাম্বারে বেশি ইম্পর্টেন্ট, তারপরেও তোমাদের তিনটা দিছি মাত্র, থিওরি তিনটাই পড়তে হবে। অধ্যায় 6 থেকে দেখো পৃষ্ঠটান থেকে দেখো এই যে 34 নাম্বার পৃষ্ঠটান ও পৃষ্ঠশোষকের মধ্যে সম্পর্ক, এটা তো ইম্পর্টেন্ট আছেই। 35 নাম্বারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে মোটামুটি সবগুলোই পড়তে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। প্রবাহী গতিবিদ্যা থেকে দেখো যেগুলো দিয়েছি, প্রান্তিক বেগের রাশিমালা খুবই ইম্পর্টেন্ট, পয়সালির সমীকরণ প্রতিষ্ঠা এটাও ইম্পর্টেন্ট, সবগুলোই মোটামুটি ইম্পর্টেন্ট। স্টকসেরটা ইম্পর্টেন্ট আছে, তবে বেশি ইম্পর্টেন্ট প্রান্তিক আর হচ্ছে পয়সালি, এই দুটো ভাই ভালো করে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবার আমি চলে যাচ্ছি তরঙ্গ থেকে। দেখো তরঙ্গ থেকে একটি অগ্রগামী তরঙ্গের ব্যবকলন সমীকরণ প্রতিষ্ঠা, এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ব্যতিচারের গাণিতিক রাশিমালা প্রতিমা, এটা ইম্পর্টেন্ট, এই দুটো খুব ভালো করে পড়তে হবে, এই দুটো আমার বাদ দেওয়া যাবে না, কিন্তু সবগুলো পড়তে হবে। এ প্লাস পেতে হলেও তোমাকে সবগুলো পড়তে হবে। অধ্যায় 9 স্পন্দন গতি থেকে দেখো এখান থেকে বেশি ইম্পর্টেন্ট নাই, তারপর 48 নম্বরটা তোমরা একটু পড়বে ভালো করে। আচ্ছা এবার অধ্যায় 10-এ জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে দেখো এখানে ইম্পর্টেন্ট হচ্ছে 51 নম্বরটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা খুব ভালো করে পড়বা, সবগুলোই পড়বা ইনশাল্লাহ। যেহেতু খুবই শর্ট সাজেশন দেওয়া হয়েছে, অল্প কিছু কোশ্চেন আছে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। হাইগেনের নীতিটি ভালো করে পড়ার চেষ্টা করবা প্রতিফলন প্রতিসরণের ক্ষেত্রে। এবার দেখো বিট ও ব্যতিচারের মধ্যে পার্থক্যটা ভালো করে পড়বা। নিউটন রিং পরীক্ষা, এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়তে হবে। অধ্যায় 13 অপবর্তন থেকে দেখো এই যে ফেনেলের দ্বিপ্রিজম বর্ণনা করে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুবই ভালো করে পড়তে হবে। এবং সমাবর্তন থেকে বস্টার সূত্রটি বিবৃতি ব্যাখ্যা করে, এই মোট 60টি কোশ্চেন দেওয়া আছে। এই 60টি কোশ্চেন তোমরা ইনশাল্লাহ খুব ভালো করে পড়বা। আর আমি তোমাদেরকে বলি যে আমি কিন্তু এখানে শুধু কোশ্চেনগুলো দিয়েছি, ঠিক আছে, কিন্তু এখানে কোনো ম্যাথ সলভ দেওয়া নাই। তোমাদের ইনশাল্লাহ ম্যাথ ক্লাসও নিব, 2টা থেকে 3টা ম্যাথ ক্লাস নিয়ে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে সেগুলো ইনশাল্লাহ সলিউশন করে ওটা আমি তোমার রেকর্ড ক্লাস এই আমার এই গ্রুপেই দিয়ে দিব, যে প্রাইভেট গ্রুপ আছে না ফেসবুকে, যেখানে এই ভিডিওগুলো আপলোড করি সেখানে দিয়ে দেবো ইনশাল্লাহ। ওখানে ইম্পর্টেন্ট ম্যাথের সলিউশনও পেয়ে যাবে। আশা করা যায় তোমাদের ফুল কোর্স সমাধান হয়ে যাবে আমার এই পেইড কোর্সে ভর্তি হলে। এজন্য দেরি না করে তোমরা আজই ভর্তি হয়ে যাও এবং এই রেকর্ড ক্লাস এবং পিডিএফটি সংগ্রহ করে নাও। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার ইনশাআল্লাহ দেখা হবে তোমাদের সঙ্গে। এই প্রত্যাশা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।